তেসরা ডিসেম্বর মঙ্গলবার চাকদা সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে এক প্রীতি সম্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয় চাকদহ সম্প্রীতি মঞ্চে। প্রদীপ প্রজ্বলন এর মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এখানে উপস্থিত ছিলেন নদিয়া জেলার বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের কর্মকর্তারা। এছাড়া উপস্থিত ছিলেন চাকদা পৌরসভার পৌরপ্রধান সহ বিভিন্ন কাউন্সিলররা। বিভিন্ন নৃত্য সঙ্গীতের মধ্যে চলে এই অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে থাকে নৈশ ভোজের আয়োজন। চাকদা সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতি প্রতি বছর বিভিন্ন সমাজ সেবামূলক কাজের সঙ্গে তারা যুক্ত থাকে। রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে থাকে। বিস্তারিত জেনে নেব চাকদা সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক সুবল দেবনাথ মহাশয়ের কাছ থেকে। চাকদা থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
বিষয়টা
আমরা টিম সেন্ট্রালের পক্ষ থেকে, অর্থাৎ চাকদা সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে শুভ বিজয় এবং দীপাবলি যে প্রীতি সম্মেলন অনুষ্ঠান প্রত্যেক বছর করি, তাই আমরা যে প্রীতি সম্মেলনী অনুষ্ঠিত করলাম এবং আমাদের সকল শাখা সংগঠনরা এখানে উপস্থিত হয়েছিল। আমাদের রাজ্য সংগঠন, জেলা সংগঠন সব উপস্থিত হয়েছিল। ফেডারেশন অফ ট্রেডার্স অর্গানাইজেশন সমস্ত নেতৃত্ব, সাধারণ সম্পাদক সবাই নেতৃত্ব এবং সবাইকে নিয়ে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত করছি।
শুধুমাত্র কি চাকদার ব্যবসায়ী নাকি আশ পার্শ্ববর্তী কোনো
চাকদা থানার মধ্যে আমাদের যত ইউনিট আছে প্রায় বিয়াল্লিশটি ইউনিটের শাখা সংগঠন এখানে উপস্থিত হয়েছিল এবং আমাদের ডিস্ট্রিক্ট কমিটি এবং জেলা কমিটির থেকে নেতৃত্ব এসেছিল।
কারা কারা উপস্থিত অতিথি হিসেবে?
অতিথি হিসাবে উপস্থিত চাকদা পৌরসভা পুর প্রশাসক, পুরপ্রধান অমলেন্দু দাস সহ তার সিআইসি মেম্বাররা এবং আমাদের উপপৌরপ্রধান দেবব্রত নাগ মহাশয় সহ এবং Federation of Traders Organisation of F T West বেঙ্গলের সাধারণ সম্পাদক তারকনাথ ত্রিবেদীজি সহ এবং তার সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন এবং জেলা কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন।
এই প্রীতি সম্মেলনী কি এই প্রথম বছর করলেন?
না না, আমরা প্রত্যেক বছরই করি, যেহেতু আমাদের একটু দেরি হয়ে গেছে, এটা বিজয়ের পরপরই করা উচিত, তাই জন্য আমরা প্রীতি সম্মেলন অনুষ্ঠান আমরা
আচ্ছা, সেন্ট্রাল ব্যবসায়ীর পক্ষ থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করা হয় প্রতি বছর, কী কী ধরনের কাজ করা হয়?
আমরা যেমন এই বছর লক্ষ্যমাত্রা রেখেছি এক লক্ষ চারা গাছ বিতরণ, সেটা আমরা খানিকটা এগিয়েছি এবং রক্তদান শিবির, বস্ত্র বিতরণ সহ ব্যবসায়ীদের পাশে থাকার জন্য আমাদের যে স্থায়ীভাবে কিছু কর্মসূচি আছে, যেমন তাদের মেডিকেলের চেক আপের বিষয় এবং এই ধরনের বিভিন্ন শাখা কাজগুলো আমরা সমাজসেবামূলক কাজগুলো করে থাকি।
আগামীতে কি এরকম কর্মসূচি আপনাদের চলবে?
আমাদের এটা ধারাবাহিকভাবেই চলে এবং প্রত্যেক বছরই চলবে, আগামী দিনও চলবে।
আপনার নাম?
আমি সুবল দেবনাথ, সাধারণ সম্পাদক, চাকদা সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতি।